Hi, welcome to my channel Me With Mom. অ দিয়ে কন্যা সন্তানের নাম। অনুরূপা মানে উপযুক্ত, সুন্দর। আদ্রিতা মানে শ্রদ্ধেয়, শক্তিশালী। অরুণিমা মানে ভোরের সূর্যালোক। অভিস্মিতা মানে বিস্ময়কর। অঙ্গনা মানে নারী, উঠোন। অলিভিয়া মানে শান্তিপূর্ণ, বন্ধুত্বপূর্ণ। অরিত্রিকা মানে আলোর উৎস। অগ্নিজা মানে অগ্নি থেকে জন্ম নেয়া। অবন্তিকা উজ্জয়িনীর প্রাচীন নাম। অঞ্জুশ্রী মানে কোমল ও সুন্দর। অলোকিতা মানে আলোকিত। অর্পিতা মানে নিবেদিত। অরিজিতা মানে অর্জিত। অপর্ণা দেবী দুর্গার নাম। অঞ্জলি মানে শ্রদ্ধাঞ্জলি, উৎসর্গ। অভ্যুদিতা মানে সমৃদ্ধি, উন্নতি। অংশুমিতা মানে উজ্জ্বল, দীপ্তিময়। অভিশ্রুতি মানে শুদ্ধ ধ্বনি। অরিত্রা মানে পথপ্রদর্শক। অভিষিতা মানে সাফল্যমণ্ডিত। অপরাজিতা মানে অপরাজেয়, শক্তিশালী। অরুণা মানে সূর্যোদয়ের আলো। আদ্যা মানে প্রথম শক্তি, দেবী দুর্গা। আরাত্রিকা মানে দেবদ্বীপ, সন্ধ্যার আলো। আরুষি মানে ভোরের প্রথম আলো। অভিলাষা মানে ইচ্ছা, আকাঙ্ক্ষা। অভিপ্রিয়া মানে আদরের। অভীপ্সা মানে প্রবল ইচ্ছা। ঐশানী মানে দেবী দুর্গা, ঈশ্বরের শক্তি। ঐন্দ্রিলা মানে দেবী দুর্গা। আকাঙ্ক্ষা মানে কামনা। অমৃতা মানে অমৃত, চিরন্তন। অনন্যা মানে অনন্য, তুলনাহীন। অনিন্দিতা মানে ত্রুটিহীন সৌন্দর্য। অঞ্জিকা মানে দেবতার আশীর্বাদ। আরিণী মানে সাহসী।
অত্রেয়ী মানে পবিত্র নদী। আয়ান্তিকা মানে দেবী দুর্গা। ঐশ্বর্য মানে ঐশ্বর্য সমৃদ্ধি। অভ্যুজা মানে নবজাগরণ। অবনী মানে পৃথিবী। অঙ্কিতা মানে বৈশিষ্ট্যযুক্ত, বিশেষ চিহ্নিত। অম্বা মানে দেবী দুর্গা। ঐশী মানে ঈশ্বরের দান। অদ্বিকা মানে অনন্য, বিশ্ব। অদ্রিজা মানে পর্বতকন্যা, দেবী দুর্গা। অগ্নিপ্রভা মানে আগুনের মতো উজ্জ্বল। অদিতি মানে সীমাহীন দেবী। অদিত্রী মানে দেবী লক্ষ্মী। অর্চিস্মিতা মানে দীপ্তিময়, উজ্জ্বল। অরুণিকা মানে প্রভাতের আলো। অভিকা মানে নির্ভীক। অঞ্জুমিতা মানে উজ্জ্বল তারা। অভিশ্রী মানে সৌভাগ্যের প্রতীক। অভিকল্পা মানে অনন্য সৃষ্টি। অরিতৃষা মানে পথপ্রদর্শক। অনুভা মানে প্রতিফলিত আলো। অন্বিতা মানে পথপ্রদর্শক, গুণী। অভিশ্রী মানে সৌভাগ্যের প্রতীক। Thank you. Like, share and subscribe to my channel Me With Mom.